রাঙা ও তার দাদার কথা শুনে একলব্য, সংগ্রাম ও সত্যজিৎবাবু সবাই রাঙাকে ভুল বোঝে এবং রাঙার জেলের সাজা হয়। তখন রাঙা জেলের তালা ভেঙে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য জেল থেকে পালিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাঙামতি ও তার দাদাকে আদালতে নিয়ে যাওয়া হলো। তখন রাঙা কাঁদতে কাঁদতে তার দাদার দিকে তাকিয়ে অনুরোধ করে বলে, দাদা প্লিজ তুই সত্যিটা বলে দে, আমি কিছুই করিনি, আর তুই জানিস আমি নির্দোষ। তার দাদা মাথা নিচু করে থাকে। তখন পুলিশ এগিয়ে এসে বলে, অনেক হয়েছে রাঙা, এখন চলুন। রাঙা তখন কাঁদতে কাঁদতে বলে, আমি কিছুই করিনি স্যার, আমি নির্দোষ। কিন্তু পুলিশ তার কথা শোনে না, তার হাত ধরে তখন টানতে শুরু করে। ঠিক সেই সময় আদালতের এক কোণে দাঁড়িয়েছিল একলব্য ও তার মা। রাঙা তাদের দিকে দৌড়ে গিয়ে বলে, উড়ানবাবু আমি কিছু করিনি, তুমি জানো আমি এমন কিছু নই, করতে পারি না, আমাকে একবার বিশ্বাস করো। তখন একলব্য চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার মুখে কোনো কথা নেই। তখনই একলব্যর মা এগিয়ে আসে এবং ঠান্ডা করে বলে, ছি রাঙা ছি, আমি তোকে কত ভালোবাসতাম, নিজের মেয়ের মতো ভেবেছিলাম, আর তুমি আমাদের সঙ্গে নাটক করলে। তোমার মতো মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো। রাঙা তখন একথা শুনে হাঁটু ভেঙে তার সামনেই বসে পড়ে এবং তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে থাকে। সে কাঁদতে কাঁদতে বলে, আমি সত্যিই কিছু করিনি মা, আমি নির্দোষ। কিন্তু একলব্যের মা আর কিছু বলে না, সে তার দিকে মুখ ফিরিয়ে নেয়। তখন দুজন পুলিশ এগিয়ে এসে রাঙার হাত ধরে এবং রাঙা হাত ছুড়ে মুক্তি চাইল, কিন্তু পারল না। পুলিশ জোর করে তাকে টেনে নিয়ে গেল। কোর্টের দরজা পেরিয়ে তাকে জেলের ভিতরে ঢুকিয়ে দিল। রাঙা তখন জেলের মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমি কিছু করিনি। সে ভাবতে লাগলো, যার জন্য এত লড়াই করেছিল সেই একলব্যও তাকে আজ বিশ্বাস করলো না, যার পাশে দাঁড়ানোর কথা ছিল সেই সবাই দূরে চলে গেছে। অন্যদিকে তখন দেখা যায় শহরের এক কোণে বৃন্দা আর উৎপল পার্টি করছে। টেবিলের ওপর সাজানো খাবার, হাতে গ্লাস, মুখে হাসি। বৃন্দা বলে, দেখলে তো সব কিছু একদম আমাদের প্ল্যান মতোই হচ্ছে। রাঙা এখন জেলে, আর কেউ ওকে বিশ্বাস করছে না। উৎপল তখন হেসে বলে, হ্যাঁ এখন রাঙার খেলা শেষ, এবার আমাদের পালা। এদিকে জেলের ভিতরে রাঙা চোখ বন্ধ করে শপথ নিল, আমাকে যদি কেউ বিশ্বাস নাও করে আমি নিজেই নিজেকে নির্দোষ প্রমাণ করব। যে আমাকে ফাঁসিয়েছে তাদের আমি মুখোশ সবার সামনে খুলে দেবো। সে দিনরাত ভাবতে থাকে কীভাবে জেল থেকে সে বের হবে। প্রতিদিন পাহারার সময় গার্ডদের চলাফেরা, লকআপের সময় সব কিছু খেয়াল করতে থাকে। সেই রাতেই রাঙা সিদ্ধান্ত নিয়ে নেয়। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে গেছে, সে নীরবে উঠে দাঁড়ায়। হাতের পাতায় একটা লুকানো ছিল একটা ছোট্ট রড। সে অনেক চেষ্টা করে তালাটা খুলে ফেলে। সেই সময় সে দরজা ঠেলে বাইরে চলে আসে। চারপাশে তখন অন্ধকার, নিস্তবতা। ধীরে ধীরে পায়ের শব্দ না করেই সে বাইরে বেরিয়ে যায়। প্রাচীর টপকে ছায়ার মতো হারিয়ে যায় সে। বাইরে তখন বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টির মধ্যে এক অচেনা পথ ধরে রাঙা এগিয়ে চলে। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য লড়াই শুরু করে। রাঙামতি জেল থেকে পালানোর পর সোজা চলে যায় পুরনো গোদাম ঘরে, যেখানে একসময় তার দাদা ও উৎপল গোপনে মিটিং করত। সেখানে গিয়ে সে পুরনো কাগজপত্র আর একটা পেনড্রাইভ পায়।
পেনড্রাইভটা খুলে দেখে, যেখানে দেখা যায় উৎপল ও বৃন্দা একসাথে বসে পরিকল্পনা করছে কিভাবে রাঙা ও তার দাদাকে ফাঁসানো যায়। এই প্রমাণ হাতে পেয়ে রাঙা স্থির করে এবার আর কান্না নয়, এবার সে লড়াই করবে। কিন্তু বাইরে বেরোনো মানে পুলিশ খোঁজ শুরু করবে। তাই সে ছদ্মবেশ নেয়, একজন গরিব মহিলার মতো কাপড় পরে চুল কেটে শহরের বাইরে এক বন্ধুর বাড়িতে লুকিয়ে থাকে। এদিকে থানায় খবর যায় রাঙামতি জেল থেকে পালিয়েছে। একলব্যর মা ক্ষোভে ফেটে পড়ে, ও পালিয়েছে মানে ও দোষী, তাই না? কিন্তু একলব্যের মনে কিছু একটা খসখস করতে থাকে। সেভাবে রাঙা এমন কাজ করতে পারে? রাঙা পরিচিত এক সাংবাদিকের সঙ্গে দেখা করে, তাকে পেনড্রাইভটা দেয়। কিন্তু সাংবাদিকটা উৎপল আগেই কিনে রেখেছিল। পেনড্রাইভটা পুলিশের হাতে না পৌঁছানোর আগেই সাংবাদিক সেটা উৎপলের হাতে তুলে দেয়। উৎপল তখন বুঝে যায় রাঙা এখনও বেঁচে আছে এবং সত্যটা বের করার জন্য চেষ্টা করে চলেছে। তখন উৎপল তার লোক পাঠিয়ে রাঙাকে খুঁজে বার করার জন্য। রাঙা লুকিয়ে থাকে। এক রাতে এক নদীর ধারে একটা পুরনো ঘরে সে আশ্রয় নেয়। বাইরে তখনও বৃষ্টি চলেছে। রাঙা নিজের মনে বলে, আমাকে কেউ বিশ্বাস করুক আর নাই করুক, আমি সত্যি প্রমাণ করেই ছাড়ব। একদিন হঠাৎ সকালে গোপনে থানার সামনে সে ঘোরাঘুরি করতে থাকে এবং সে এক সৎ কনস্টেবলকে ডেকে সব ঘটনা খুলে বলতে শুরু করে। কনস্টেবলটা প্রথমে ভয় পেলেও পরে বলে, আমি আপনাকে সাহায্য করব, কিন্তু প্রমাণ আমার হাতে দিতে হবে। তখন রাঙা বলে, প্রমাণ আমার কাছে নেই, কিন্তু আমি জানি কার কাছে আছে। সে জানায় উৎপল এখন তার সব ডাটা নিয়ে গিয়েছিল নিজের অফিসে। কনস্টেবল তখন বলে, তুমি প্রস্তুত থাকো, কাল রাতে আমরা ওর অফিসেই ঢুকবো। এরপর রাঙা আসে। রাঙা মুখে ওড়না বেঁধে কনস্টেবলের সঙ্গে উৎপলের অফিসে ঢোকে। দরজার ভেতরে ঢুকেই দেখতে পায় উৎপল ও বৃন্দা টেবিলে বসে হাসছে। রাঙা দরজার পেছনে লুকিয়ে মোবাইলে তাদের কথাবার্তাগুলো রেকর্ড করতে শুরু করে। একলব্য রাঙার একাডেমির লোকদের কথাগুলো মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপর রাঙার দাদাও যে রাঙার নামে এতগুলো কথা বলেছে সেই কথাগুলো ভেবে একলব্য কষ্টে যেন বুকটা ব্যথা করে থাকে। তখনই একলব্য পাগলের মতো করে ওঠে আর নিঃশ্বাস নিতে পারছিল না। তখন হঠাৎ করে রাঙার কথা ভেবে একলব্যর নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে থাকে। ঠিক তখনও একলব্য নিজের ইনহেলারটা খুঁজে বের করে। তারপর গ্যাসটা নেওয়ার পরেই যখন একটু শান্ত হয় তখন নিজের মনের সঙ্গে নিজে কথা বলতে থাকে একলব্য। তখনই একলব্য দেখতে পায় একলব্যর মতো কেউ সামনে দাঁড়িয়ে আছে আর তাকে বলছে, কী রে, যে মেয়েটা তোদের জন্য এত কিছু করলো, নিজের প্রাণপণ করলো, সেই মেয়েটাকে তুই ভুল বুঝছিস? তখন একলব্য বলে, কি করব, এখনই সব প্রমাণ রাঙার বিরুদ্ধে। তখনই একলব্যর মন হাসতে থাকে বলে এবং বলে, তাই নাকি? তাহলে যে এতদিন যা করলো? তখন একলব্য বলে, তাহলে আমি কি করব? আমি তোকে বিশ্বাস করতে চাই, কিন্তু ওর দাদা এবার মিথ্যা কথা কেন বলবে, কেন বলবে? তখনই একলব্য নিজের মনকে নিজে প্রশ্ন করে। তখনই একলব্যর মন বলে, শোন, মেয়েটাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে, তোর এখন উচিত রাঙার কাছে চলে যাওয়া, রাঙার পাশে থাকা, তাহলে যে ওই লড়াইটা করতে পারবে। নাহলে তুই যদি ওকে ভুল বুঝতে শুরু করিস, এভাবে ওর পাশ থেকে সরে যাস, তাহলে কিন্তু ও নিজেই মনে মনে ভেঙে পড়বে।
এখন না কোনো কিছু না ভেবে তুই রাঙার পাশে চলে যা। তখনই একলব্য বলে, আমিও তো সেটাই ভাবছি যে আমার যাওয়া উচিত, কিন্তু আমি কি করব সেটাই তো বুঝতে পারছি না। তখনই একলব্য এই বলে বেরিয়ে যায় রাঙার কাছে যাওয়ার জন্য। ওদিকে সংগ্রাম উকিল এনে বলে, আচ্ছা আপনি কি করছেন বলুন তো? এখানে রাঙামতি সম্পূর্ণ নির্দোষ, আপনি কেন বুঝতে পারছেন না? রাঙার জন্য যে করেই হোক ওকে বেল পাওয়াতেই হবে। তখনই সত্যজিৎ সেখানে চলে আসে এবং সে বলে, ঠিক বলেছেন, এখানে রাঙার দাদাই যে ঠিক কথা বলছে সেটা কিন্তু প্রমাণিত নয়, তাই রাঙাকে আমি চিনি, রাঙার পাশে এসে দাঁড়াতে হবে। তখনই সংগ্রাম বলে, হ্যাঁ আমাদেরকেও রাঙার সঙ্গে কথা বলতে হবে। আমার মনে হচ্ছে রাঙাকে ফাঁসিয়েছে, এমনভাবে ফাঁসিয়েছে যে রাঙা কোনোভাবে এদিক ওদিক হতে পারবে না। তখনই সত্যজিৎ বলে, আমি জানি রাঙাকে কারা ফাঁসিয়েছে, সেটাও আমি জানি, তাই এবার আমাদেরকে রাঙার পাশে গিয়ে দাঁড়াতে হবে, কারণ রাঙাকে আমি চিনি, রাঙা এরকম কোনো কাজ কিছুতেই করতে পারে না। তখনই সংগ্রাম আর সত্যজিৎ ভেতরে চলে যায়। ভেতরে গিয়ে সত্যজিৎ হাতে একটা লাঠি নেয় আর তখনই অফিসার বলে, স্যার আপনি কোথায় যাচ্ছেন? তখনই সত্যজিৎ বলে, রাঙার দাদার সঙ্গে আমাকে একা কথা বলতে হবে। তখনই অফিসার বলে, স্যার ওরা তো দাদা আর বোন একসাথে খুব গল্প করছে। তখন একথা শুনে সত্যজিৎ বলে, কি বলছেন অফিসার আপনি? তখনই অফিসার বলে, হ্যাঁ ওরা স্পেশাল পারমিশন এনে একসঙ্গে কথা বলছে। আমি বলছি স্যার আপনি শুধু শুধু রাঙাকে নিজের মতো ইনোসেন্ট ভাবছেন, কিন্তু রাঙামতি ও দাদার সঙ্গে ঠিকই প্ল্যান করেছে যে এখান থেকে রাঙামতি কী করে বেরোবে, ওরা আবার কি নেক্সট প্ল্যান করবে সেটাই সব কিছু ভাবছে। তখনই সত্যজিৎ বলে, আপনি কি বলছেন অফিসার, আপনি ভেবে বলছেন তো কথাটা? তখনই অফিসার বলে, হ্যাঁ স্যার আমি বলছি। তখন সত্যজিৎ বলে, রাঙা নিজে স্পেশাল পারমিশন করে নিয়ে কথা বলতে চেয়েছে। তখন অফিসার বলে, হ্যাঁ স্যার রাঙামতি আমাকে বলে যে ওর দাদার সঙ্গে সে কথা বলতে চায়, তাই তো আমি রাঙামতিকে বারণ করেছিলাম, কিন্তু রাঙামতি নিজেই বলল যে ওর কথা বলার দরকার আছে। ঠিক তখনই এখানে একলব্য চলে আসে এবং একলব্যকে দেখে বলে, কি বলছেন অফিসার আপনি, রাঙামতি ওর দাদার সাথে খোঁজ গল্প করছে? তখনই অফিসার বলে, এই তো রাঙামতির বর চলে এসেছে, আর হ্যাঁ আপনারা শুধু শুধু ওই মেয়েটার পিছনে থাকতে চেয়েছেন, কিন্তু ওই মেয়েটা অনেক গভীর জলের মাছ, ও কিন্তু ওর দাদার সঙ্গে ঠিকই পরামর্শ করতে চলে গেছে। তখনই তো সত্যজিৎ মনে মনে ভাবে, আমি জানি রাঙা কিছু একটা ভেবেই ওই ছেলেটার সঙ্গে কথা বলতে গেছে। তখন একলব্য বলে, কি বলছেন স্যার, আমি তো এটা কিছুতেই বিশ্বাস করি না। তখন অফিসার বলে, আপনারা বিশ্বাস করেন বা না করেন, রাঙামতি নিজে আমাকে বলেছিল যে ও ওর দাদার সাথে কথা বলতে চায়। তখন অফিসার সবটা বলে যে রাঙা ওনাকে বলেছিল স্পেশাল পারমিশন করাতে চায়। তখন রাঙাও দাদাকে বলে, কিরে দাদা, আমরা দুষ্কৃত হই আর যাই হই, আমাদের এখান থেকে বেরোতে হবে, আমাদের তো নিজেদের লড়াইটা লড়তে হবে, তার জন্য আমাদেরকে কথা বলতে হবে। অফিসার তখন বলে, কি বলছেন আপনি, আপনাদের একসঙ্গে কথা বলতে হবে মানে পারমিশন লাগবে কথা বলার জন্য। তখনই রাঙা অফিসারকে বলে, হ্যাঁ পারমিশন লাগলে লাগবে, আপনি পারমিশন করানোর ব্যবস্থা করুন, আমি আমার দাদার সঙ্গে কথা বলতে চাই। একসঙ্গে কথা বলে আমরা ভাই বোন এটা ঠিক করতে চাই যে কি করে আমরা এখান থেকে বেরোবো। তখন রাঙার দাদাও সায় দিয়েছিল তার কথায়। তখন একলব্য বলে, আমি বিশ্বাস করি না, আমি এখনই যাব, আমি এখনই গিয়ে রাঙামতির সঙ্গে কথা বলবো। তখনই অফিসার বলে, হ্যাঁ যান, যান না, তখনই দেখা যাবে। সংগ্রাম বলে, অফিসার কী হচ্ছে বলুন তো? তখনই সত্যজিৎ মনে মনে ভাবে, আমি জানি রাঙামতি তুমি খুব ট্যালেন্টেড, তুমি নিশ্চয়ই কোনো কিছু ভেবেই তোমার দাদার সঙ্গে কথা বলতে গেছো। তখন এই কথা ভেবে সত্যজিৎ ভিতরে আসে। ওদিকে রাঙাকে ও দাদা বলে, কেন এখানে এনেছিস? তখন রাঙা বলে, তুই কার কথায় এমন আমাকে ফাঁসিয়ে দিলি? আমাকে বল তো, তুই আমাকে এমনভাবে কেন ফাঁসালি? আমি তো তোকে ছাড়াই ভালো ছিলাম, আর তাছাড়া তুই তো আমাকে ফাঁসিয়ে দিলি।